নিজস্ব ভবন ভাড়া দিয়ে সেই টাকা নিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ায় কাকদ্বীপের ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েত। জানা গিয়েছে, এই গ্রাম পঞ্চায়েতের ভবনের সামনে বেশ কিছুটা জায়গা ফাঁকা পড়েছিল। সেই জায়গায় গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে একটি নতুন ভবন নির্মাণ করা হয়। এরপরই ওই নবনির্মিত ভবনটি একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ভাড়া দেওয়া হয়। ওই ভাড়ার টাকা থেকে প্রতি মাসে এই গ্রাম পঞ্চায়েতের দুস্থ ও অসহায় মানুষদের আর্থিক সাহায্য করা হয়। পঞ্চায়েত সূত্রে জানা গিয়েছে, এই গ্রাম পঞ্চায়েতে বেশ কয়েকজন বৃদ্ধ বৃদ্ধা রয়েছেন যারা বিভিন্ন সমস্যার কারণে সরকারি প্রকল্পের ভাতা পান না। এছাড়াও এই গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকজন বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিও সরকারি প্রকল্পের ভাতা পান না। নিজস্ব তহবিল থেকে গ্রাম পঞ্চায়েত তাই প্রতি মাসে এই দুস্থ ও অসহায় মানুষদের পাঁচশো টাকা করে ভাতা দিয়ে থাকে। ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের প্রধান বিকাশ দাস বলেন, গ্রাম পঞ্চায়েতের জায়গায় গত চার বছর আগে সাতাশশো স্কোয়ার ফিটের একটি ভবন নির্মাণ করা হয়েছিল। ওই ভবনটিকে রাষ্ট্রায়ত্ত ব্যাংক হিসেবে ভাড়া দেওয়া হয়েছে। ভাড়া বাবদ প্রতি মাসে বাইশ হাজার ছশো বিরাশি টাকা পাওয়া যায়। এই ঘর ভাড়ার টাকা ও নিজস্ব তহবিল থেকে কিছু টাকা যোগ করে প্রতি মাসে প্রায় পঞ্চাশ জনকে পঞ্চায়েতের পক্ষ থেকে পাঁচশো টাকা করে ভাতা দেওয়া হয়। এতে খুশি এবং স্বস্তিতে এলাকার মানুষ।
পঞ্চায়েত থেকে আপনাকে ভাতা দেওয়া হয়?
তুমি বলো, পাঁচশো টাকা করে পাই, এটা বলো।
আচ্ছা
পাঁচ পাঁচশো টাকা করে দেয় অঞ্চল থেকে।
আচ্ছা, কতটা সুবিধা হয় আপনার?
ভালো ভালো জানেনি উনি না কি বল।
ওষুধপত্র কেনা হয় তো?
হ্যাঁ
ওষুধপত্র কেনা হয় তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিনা।
হ্যাঁ,
মানে কিছুটা সুবিধা হয় তো আপনার নাকি?
হ্যাঁ,
ও ওই থেকে কুলোয়।
আচ্ছা
যা হয় তবু হয়, তবু বুড়া লোক আর বয়স্ক লোকেরা
আর জমি নেই, জায়গা নেই, কিছু নেই।
আচ্ছা, কতটা সুবিধা হয় ওনার ক্ষেত্রে এটা নিয়ে,
আচ্ছা, মোটামুটি হয় ভালো ওটা।
মানে ওনার ওষুধপত্র বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওষুধপত্র তো যা কিছু কেনা যায়।
আচ্ছা, মানে এই পঞ্চায়েতের এই উদ্যোগটাকে কি বলবেন? পঞ্চায়েত নিয়ে
ভালো ভালো, হ্যাঁ।
আপনাদের সুবিধা হয়?
আমরা হচ্ছে সরকারি যারা ভাতা পাচ্ছে, তার বাইরেও বহু লোক, অনেক অসহায় লোক পায়নি কোনো কারণে, তাদের হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট হয়নি বা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট মেলেনি বা সত্যি সত্যি তারা এখন সরকারি সহযোগিতা পায়নি। সেক্ষেত্রে আমরা হচ্ছে আমাদের পঞ্চায়েতের জায়গায় পঞ্চায়েতের পয়সা থেকে আমরা বিল্ডিং করছি। বিল্ডিং থেকে আমরা বাইশ হাজার সাতশো চৌষট্টি টাকা করে প্রতি মাসে পাই। সেখান থেকে আমরা পঞ্চাশ জনকে আমরা প্রতি মাসে পাঁচশো টাকা করে দিই। আর তার বাইরেও হচ্ছে ধরো কোনো কারোর টাকা ঢুকে যাচ্ছে, একজনের ধরো ওল্ড এজ বা এনএসবিবি থেকে টাকা ঢুকতেছে, সেগুলোকে আমরা পুনরায় আবার একজনকে আমরা সেখানে হচ্ছে যোগ করি, করে তাকে বাদ দিয়ে আবার যার হচ্ছে না তাকে আমরা যোগ করি।
মানে কেউ যদি সরকারি আওতায় চলে আসে তাকে বাদ দিয়ে, মানে এটা কত বছর ধরে এরকম?
এইভাবে এটা চলছে প্রায় আমাদের পাঁচ বছর তো হচ্ছে মিনিমাম।
আপনারা দেখছেন নিউজ ডট ইন, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নিউজ ডট ইন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।